হঠাৎ করেই আমেরিকায় উড়াল দেন শাকিব খান, আর সেখানে কিছুদিন পরে গিয়ে পৌঁছায় তার দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি তার ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে। এখন ওই সময়ে কথা হচ্ছিল যে তারা তার ছেলেদের নাগরিকত্বের জন্য, অর্থাৎ বীরের নাগরিকত্বের জন্য, অর্থাৎ গ্রিন কার্ডের জন্য আবেদন করবেন, যাতে সে সেখানে স্থায়ীভাবে নাগরিকত্ব পায়। এজন্য তাদের একসঙ্গে সরাসরি উপস্থিত থাকতে হবে। কিন্তু ভাই, এটার পরেও আরও কিছু কথা থেকে যায়। তারা বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে একসঙ্গে ঘোরা, বসে খাওয়া, পার্কে গিয়ে ছবি তোলা, সব কিছু নিয়ে একটা প্যাকেজ তৈরি হয়েছে, যার কারণে আমরা বলতে পারি যে তারা তাদের সম্পর্কটাকে নতুন করে ঝালাই করে নিয়েছে, অনেক ঘনিষ্ঠতা অর্জন করেছে, যার কারণেই তারা একে অপরের এত কাছে আসতে পেরেছে। এখন কথা হলো যে বিভিন্নভাবে বিভিন্ন যোগাযোগ মাধ্যমে এটা উঠছে যে আসলে কারণটা কি হলো, এমন কি হলো যে অপু বিশ্বাসকে ছেড়ে বুবলির কাছে এরকম ঘনিষ্ঠ হয়ে গেল শাকিব খান। এখানে কিছু কারণ আন্দাজ করা যেতে পারে, সেগুলো সত্য হবে কিনা জানি না, তবে ধারণা করাই যেতে পারে। দেখুন, অপু বিশ্বাস এই সময়ে একটু ঝামেলার মধ্যে আছে, বিভিন্ন মামলা মোকদ্দমা কোর্ট কাছারি এগুলো নিয়ে একটু ব্যস্ত। আর এখানে শাকিব খান একটু বিরক্তকর প্রকাশ করেছে, কারণ তিনি যে কাজ করেন সেখানে সব জিনিসের প্রশ্রয় একদমই তিনি দিতে চান না। তার ক্যারিয়ারটাকে তিনি কোনো যায় ঝামেলার মধ্যে দিয়ে নিয়ে যেতে চান না, বিভিন্ন রকমের যায় ঝামেলার মধ্যে যেন তিনি না যান সে সম্পর্কে তিনি সব সময় সজাগ আছেন। এদিকে শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি নিজেকে সবসময় নতুনভাবে প্রেজেন্টেশন করছেন। বিশেষ করে আমরা এটাও খেয়াল করি যে শাকিব খানকে ইমপ্রেস করার জন্য, আর শাকিব খান ইমপ্রেসও হয়েছে। এখন শাকিব খান অপু বিশ্বাসকে ছেড়ে দিবে কি না বা তার থেকে একদম চলে এসেছে কি না সেটা কিন্তু আমরা বলতে পারি না, কারণ তাদের ডিভোর্স হয় আবার হয় না, এরকম নানা রকম কথা শোনা যায়। কিন্তু শাকিব খানের সঙ্গে বুবলির ঘনিষ্ঠতা নিয়ে এরকম কিন্তু কিছু কথা বলা যেতেই পারে, কারণ তাদের মধ্যে যে ঘনিষ্ঠতা তৈরি হয়েছে সেটার কারণ আসলে কোথায়, কিভাবে তার এত ঘনিষ্ঠ হতে পারলো, আসলে এ বিষয়ে কিন্তু আমরা প্রশ্ন করতেই পারি, একটা মনে প্রশ্ন থেকে যায়। যাই হোক, তারা দুজনে একসঙ্গে থাকবে কি না, কতদিন বা থাকতে পারে সেটা আমরা জানি না, কারণ শাকিব খান দেশে চলে আসছে, দেশে আসলে তিনি আবার কোন পর্যায়ে কি করেন সেটাও কিন্তু দেখার বিষয়। এখন আমেরিকাতে তারা দুজন কিভাবে নিজেদেরকে সেটেলমেন্ট করেছে সেটাও আমরা জানি না, তাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো হয়েছে কিনা তাও জানি না। শুধুমাত্র তাদের সোশ্যাল মিডিয়ায় কিছু ছবি আর পোস্ট দেখে আমরা এটা আন্দাজ করতে পারি, কোন আন্দাজ হতেও পারে নাও পারে। তবে শাকিব খানের সঙ্গে যে বুবলির একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে এটা কিন্তু আমরা আন্দাজ করতেই পারি। এখন যাই হোক, পরবর্তীতে এই বিষয়টা কতদূর যায় এবং তাদের তিনজনের সম্পর্ক কোন মোড়ে গিয়ে ঠেকে আমরা সেটাই দেখতে পারবো আশা করি। ধন্যবাদ সবাইকে।